ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের প্রিপারেশন চরম পরিস্থিতিতে রয়েছে। যাই হোক, তোমরা ভালো করে প্রিপারেশন নাও, আর হাতে কয়েকটা দিন বাকি। তো তার আগে তোমাদের বলে দিই যে তোমাদের পরীক্ষার যে খাতা, সেই খাতার ফ্রন্ট পেজ কেমন হবে। দেখো এখানে প্রথমেই দেখো ওপর দিকে রয়েছে লুজ শিট নাম্বার, ঠিক আছে? যেটা প্রথম একটা পেজ দেবে, তাতে বেশ কিছু পেজ থাকবে একসঙ্গে পিন আপ করে দেওয়া থাকবে, তারপর থেকে কিন্তু একটা করে লুজ শিট দেওয়া হবে, ঠিক আছে? তো লিড লুজ শিট কটা নিচ্ছ সেটা কিন্তু ওপরে ওই লুজ শিট নাম্বার যেটা রয়েছে, তো এখানে লুজ শিট নাম্বারের ওইখানে কিন্তু সংখ্যাটা দিয়ে দেবে। যেমন একটা নিলে এক, প্লাস করে যদি দুটো নাও দুই, এইভাবে করবে, ঠিক আছে? তো এইভাবে টোটাল করার পর টোটাল কটা হলো সেই সংখ্যাটা কিন্তু এইখানে অবশ্যই দিয়ে দেবে। কারণ কোনো কারণবশত যদি লুজ শিট তোমার পিন আপ থেকে বেরিয়ে যায়, তাহলে সেটা কিন্তু তোমার সঙ্গে কাউন্ট করার জন্য স্যারেরা দেখবেন। আর অবশ্যই প্রত্যেকটা লুজ শিটে কিন্তু নিজের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, যদি নামের কোনো অপশান থাকে নাম, এগুলো কিন্তু অবশ্যই মেনশন করে দেবে, ঠিক আছে? এরপরে আসছে দেখো, এরপরে সাবজেক্ট, যে সাবজেক্টের পরীক্ষা হবে, ধরো ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা হবে, তো ফিজিক্যাল সায়েন্স লিখে দেবে, বা বাংলায়ও লিখতে পারো ভৌত বিজ্ঞান। নিজের নামটা ভালো করে লিখবে পরিষ্কার করে, ঠিক আছে? রোল নাম্বার, অ্যাডমিটে যে রোল নাম্বার দেওয়া থাকবে রোলটা আলাদা লিখবে, নাম্বারের ঘরে নাম্বারটা দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দেবে, তার সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারের সাথে কিন্তু সালটাও দিতে হবে, এটা কিন্তু মাথায় রেখো, ওকে? তারপর তোমার language in which answer will be written, কোন ভাষাতে পরীক্ষাটা দিতে চাও বা লিখতে চাও সেটা দেবে। আমরা সাধারণত বাংলায় লিখি, তো বেঙ্গলি এখানে উল্লেখ করে দেবে বা বাংলা উল্লেখ করে দেবে, ক্লিয়ার? তো এটা হচ্ছে ফ্রন্ট পেজ, বাকি আর কোনো কিছু করার দরকার নেই। এগুলো যখন শিক্ষক মহাশয়রা খাতা দেখবেন তখন নাম্বার দেবে, এই জায়গাগুলো কিন্তু তোমরা ফিল আপ করবে না, পুরো ছেড়ে দেবে, ঠিক আছে? এরপর এখানে যে অপশানগুলো রয়েছে দেখো, এক্সামিনার সিগনেচার, তারপর যে তোমার স্ক্রুটিনি সিগনেচার, তারপরে post examiner signature, head examiner signature. তো এই জায়গাগুলো তোমরা কোনো কিছু করতে যাবে না, এটা অফিসিয়াল, বোঝা গেল? তো এর পরের যে পেজটা হবে সাদা পেজ হবে, তো চাইবে যে এই পেজটায় কোনো রকমভাবে কোনোরূপ কাটাকাটি না করতে, পরিষ্কার করে লিখবে এবং পরের পেজ থেকে কিন্তু তোমরা যথারীতি উত্তর যেভাবে লিখো সেইভাবে কিন্তু লিখবে, বোঝা গেল? তো এই ছিল তোমাদের পরীক্ষার ফ্রন্ট পেজ। আশা করি তোমাদের আগে থেকে দেখাতে পেরে খুবই তোমাদের সুবিধা হবে। যাই হোক, ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষা দাও। তো আজকে এই পর্যন্তই, thank you.